নমস্কার বন্ধুগণ, Home Study চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব First Polling Officer যে ভোটার তালিকা মধ্যে কিভাবে মেল এবং ফিমেল অর্থাৎ পুরুষ এবং মহিলা কিভাবে মার্ক করে থাকবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করবা, আর অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে সেটা শেয়ার করে দেবা। তো দেখো, First Polling Officer-এর যে কাজটা, সেই কাজটা হচ্ছে মার্ক করা। সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ এবং এই কাজটা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। তো কিভাবে আমরা সেই সমস্যা থেকে সমাধান হতে পারি এবং কীভাবে কাজটা করব সেই বিষয়টি আলোচনা করব। তো তোমরা যখন First Polling Officer যারা রয়েছে, তোমরা এরকমভাবে একটা ভোটার তালিকা তোমরা পাবে, অনেকগুলোই পাবে, দুই তিনটা দিয়ে দেওয়া হয় এরকমভাবে। দেখো, এই যে দেখো, এরকমভাবে দিয়ে দেওয়া হয়। তো তোমরা অবশ্যই তোমরা প্রথমে যে অ্যাসাইন ভোটার রয়েছে, পুরুষ, স্ত্রী, তৃতীয় লিঙ্গ, মোট ভোটার কত রয়েছে, এরকমভাবে সবটা দিয়ে দেওয়া হয়। তোমরা মিলিয়ে দেখবে সব ঠিকঠাক আছে কিনা। তারপর এটার সাথে একটা ইডিসি ভোটার দেওয়া লিস্ট দেওয়া হয়, তারপরে পিবি ভোটার লিস্ট দেওয়া হয়, অ্যাবসেন্ট এএইচডি ভোটার লিস্ট দেওয়া হয়। সেগুলি ভালোভাবে এভাবে উল্টিয়ে তোমরা দেখবে সব ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, তোমরা আগেই মার্ক মার্ক করে নেবে এএইচডি ভোটার লিস্টটা আগে ভালো করে মার্ক করে নেবে, তাহলে তখন আর নির্বাচনের সময় সে সমস্যাটা হবে না। তো এখন আমরা দেখব যে কিভাবে কিভাবে First Polling Officer male ফিমেলের মার্কটা করবেন এবং এই কাজটা অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন যেন কোনো সমস্যা আপনাদের ভোট কেন্দ্রে না হয়। তো চলুন এবার দেখে নেই কীভাবে আমরা করি। এই যে দেখুন, এরকম পেজটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর যখন কোনো পুরুষ আসবে, পুরুষ আসার পর আপনারা যখন সে মার্কটা করবেন, এই ধরুন এটা, এটাকে আপনি আপনার সুবিধা মতো এইভাবে একটা দাগ দিয়ে দেন। এটা দাগ দেওয়ার অর্থটা কি, যে এই ভোটটা আপনার হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনি দাগ দিয়ে দেবেন। এই যে আমি কালি লাল কলমটা ইউজ করেছি, আপনি আপনার সুবিধা মতো কলম নিয়ে নেবেন। সাধারণত নীল কালিটা নিলেই বেস্ট হয়, আপনার নীল কালি নিয়ে কাজ সেই কাজটা করবেন। তারপর এটা গেল পুরুষদের ক্ষেত্রে। আমরা দেখলেন পুরুষটা আপনি এখান থেকে এভাবে করবেন। এবার মহিলা, মহিলার ক্ষেত্রে আপনি কীভাবে করবেন দেখুন, এই যে মহিলা, তো মহিলাটা আপনি আগে এই যে সিরিয়াল নাম্বারটা রয়েছে এটাকে আপনি মার্ক করে নেন, নেওয়ার পর এইভাবে দিয়ে দেন।
বাস হয়ে গেল। তাহলে পুরুষ কোনটা মহিলা কোনটা আমরা আমরা চিহ্নিত করতে পারলাম, এটা পুরুষ এটা মহিলা। তো এইভাবে মার্ক করার পর আপনারা অবশ্যই দেখে নেবেন যে কাউন্ট করে নেবেন যে টোটাল ভোটার কত হয়েছে, এটার সাথে এটা ভালোভাবে মিলিয়ে নেবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে হুম তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।